হ্যাঁ, তুমি আমার গুলি করছো, এখন যদি মরে যেতাম? এই যে তুমি আমার ডিস্কিও করে গুলি করছো, এটা দিয়ে দেই তোমার পিস্তলটা দেখি। এটা পিস্তল, আমি এটা গুলি মারি দাও। এটা ভিতরে কি পুঁতি? ব্যথা লাগে অনেক। এটা তো ডাল, বুটের ডাল। মারমু দেখি, পানিতে মারমু একটা, এ ময়লা পানিতে দেখি কাজ হয় কিনা। ও, তোমরা কি খেলো? ফুটবল। আমার নিবা? আমি খেলতে পারি, একটা শর্ত আছে, আমার এই গোলকিপার রাখবা। আমি একটু মোটা সোটা না হালকা, আমি এমনি দাঁড়া থাকলে কেউ গোল দিতে পারবো না। তাহলে এই রাস্তাটা বন্ধ হতে ভালো হয়েছে, তোমরা এটা মজা করে খেলতে পারতেছে না। তোমাদের সময় যখন আমরা ছোট ছিলাম না, আমরা কি করছি জানো? আম পাতা দিয়ে বাঁশি বানাইছি, নারকেল পাতা দিয়ে চশমা বানাইছি, এগুলো পারো? কাগজ দিয়ে প্লেন, কাগজ দিয়ে নৌকা বানানো।
চ্যানেলের নাম কি?
<laughs> চ্যানেলের নাম তোমার বললে মনে থাকবে? তোমার নাম কি? আলিফ। এদিকে এসো। তুমি কোন ক্লাসে পড়ো? Class two. আমরা একটা সেলফি তুলি। সবাই খেলাধুলা করো, কিন্তু এই পাশে এসো না, গাড়ি গুড়ি চলে তো, একটু সাবধানে থাকবা। হ্যাঁ, ওকে, ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ। শনির আখড়া দিয়ে যাচ্ছিলাম, এই বাচ্চাগুলো রাস্তার পাশেই খেলছিল। দুই দিন আগে এই রাস্তা ছিল প্রচণ্ড রকম ব্যস্ত, কিন্তু টোল প্লাজার যে দুইটা সাইড, একটা সাইড বন্ধ রেখে এখানে কাজ চলতেছে, আরেকটা পাশ অ্যাক্টিভ আছে। যে সাইডটা বন্ধ, বাচ্চারা এই সুযোগে এই পাশটাতে ক্রিকেট, ফুটবল, বিভিন্ন ধরনের খেলা খেলতেছে। আসলে ঢাকা শহরে মাঠের ব্যবস্থা নাই বা সবাই যে একটু মজা করবে খেলবে এই পরিবেশটা নাই। ঢাকাতে এমনিতেই বাচ্চাদের খেলার মাঠের ক্রাইসিস, আজকাল আবার বিভিন্ন ধরনের মাঠ বন্ধ করে নানা ধরনের পার্ক এটা সেটা তৈরি করে, বিভিন্ন স্থাপনা তৈরি হয়, যার কারণে বাচ্চারা দিন দিন তাদের খেলার পরিবেশ হারায়। আজকাল গ্রামেও খেলার খুব ভালো মাঠ টাট পাওয়া যায় না। তারপর আমরা কখনো কখনো খালি কোনো জায়গা দেখলে বা সুযোগ পেলেই কিন্তু দলবল নিয়ে আমরা খেলার জন্য হাজির হয়ে যাই। তবে শৈশব আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। শৈশব আমাদেরকে অনেক অজানা কিছু নিয়ে ভাবতে শেখায়, সমাজের ইতিবাচক নেতিবাচক অনেক কিছুই শৈশবের চোখে ধরা দেয়। এই বয়স থেকে বাচ্চারা অনেক ধরনের স্বপ্ন দেখতে শুরু করে। যেহেতু ওদের এটা শেখার বয়স, আমরা কাছে দূরে যারা আছি অবশ্যই বাচ্চাদেরকে, শিশুদেরকে সঠিক গাইডলাইন দিতে হবে, তাদের সাথে একটু হাসি মুখে কথা বলতে হবে। ভুল করলে আবার অন্য কোনো ভুলের মাধ্যমে তাদেরকে বোঝানো যাবে না, তাদেরকে সঠিকভাবে বুঝাইতে হবে। তবে বরাবরই বাচ্চাদের সাথে খেলতে আমার ভালো লাগে, তাদের সাথে আসলে মজা করতে, তাদের সাথে গল্প করতে। চলতি পথে এরকম বাচ্চাদের খেলাধুলা দেখলে মাঝে মধ্যে মঞ্চে একটু দাঁড়াই, ওদের খেলা দেখে ওদের সাথে একটু সময় দেই, সঙ্গ দেই। আমরা যখন ছোট ছিলাম অনেক কথাই মনে আছে, অনেক কিছুই মনে আছে, কারণ শৈশবের কথা আমাদের কিন্তু খুব ক্লিয়ারলি মনে থাকে, স্পষ্ট মনে থাকে। অনেক কথা মনের মধ্যে পুষে রাখতাম, অনেক কিছু ইমাজিন করতাম। সিনেমা দেখলে সেই সব ঘটনার ভিতরে নিজেকে একটা কাল্পনিক চরিত্রে দাঁড় করাতাম। মারামারির বিভিন্ন দৃশ্য দেখলে মনে মনে আন্দোলিত হতাম, অনেক সময় মুখ ডিসুম ডিসুম শব্দ করতাম। রঙিন সে শৈশব আজকে বহু দূরের অতীত, কোনোভাবেই আর সেই শৈশবে ফিরে যাওয়া সম্ভব না। তাই এই প্রজন্মের শৈশবে নিজেকে ইমাজিন করি। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।